11 মাস।
11 মাস। ছেলে না মেয়ে?
মেয়ে।
মেয়ে বিড়াল। এটা ব্রিড করাইছেন?
না, এখনো করে নাই।
আচ্ছা, অনেক সুন্দর। এটা বয়স কত দিন?
8 মাস।
না,
এটা ছেলে না মেয়ে?
এটা মেয়ে।
হিটে আসছে, মিটিং করে।
ফোন নাম্বার দিয়ে দেন।
01923।
সুন্দর কালারের বিড়ালের বাচ্চা, বিভিন্ন ধরনের বাচ্চা এখানে আছে দেখতে পাচ্ছেন। অ্যাশ কালার নাকি ছেলে? দুইটাই ছেলে। আচ্ছা, এটা দাম কত টাকা যাচ্ছে? দেখা যাচ্ছে পার্সিয়ান বিড়াল। এটা কালারটা কি বড় ভাই? এটা
এই যে যেটা দেখতেছেন।
ওইটা হচ্ছে 16,000 আস্কিং প্রাইস।
ফোন নাম্বার আছে না আপনার?
হ্যাঁ, 01636। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছে, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। কি কি নিয়ে আসছেন আজকে?
আজকে
হচ্ছে অ্যাশ কালার ছেলে, দুটোটাই কিন্তু পুতুল টাইপের।
হ্যাঁ,
হ্যাঁ, বয়স 2.5 মাস করে।
আচ্ছা আচ্ছা,
না নেয় তারাই বেশি ব্যাড কমেন্টস করে।
অবশ্যই।
সুতরাং চাচ্ছি যারা নিতে চায় তারা যেন লাড্ডু ফ্যামিলি পেজে যোগাযোগ করে।
1 বছর প্লাস।
আগে পরে ব্রিডিং করছে নিজের পালা এটা না?
না, এখনো করেনি।
জি জি।
আর কয়টা পালো?
আরো একটা আছে।
আর একটা আছে। আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছে, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। কি কি নিয়ে আসছেন আজকে?
আজকে হচ্ছে মেল ফিমেল নিয়ে আসছি, ট্রেডিশনাল পার্সিয়ান।
এগুলো কি রানিং?
হ্যাঁ।
এটা পিস কত?
এটা হচ্ছে 14,000 আস্কিং প্রাইস, ফিমেল কিটেন, 2.5 মাস চলতেছে।
ফিমেল।
আর জিঞ্জার কালারটা হচ্ছে মেল কিটেন,
এটা কত হচ্ছে?
13,000 আস্কিং প্রাইস।
এই সাইডেরটা?
ওইটা হচ্ছে 4 মান্থের ফিমেল, ওইটা হচ্ছে 16,000 আস্কিং প্রাইস।
ফোন নাম্বার আছে না আপনার?
হ্যাঁ, 01636237668।
লোকেশন কোথায় আপনার?
শনির আখড়া যাত্রাবাড়ি।
এগুলো কি ডেলিভারি দিবেন না এসে দেখে শুনে নিতে হবে?
হ্যাঁ, ডেলিভারিও দেওয়া যায়। আপনারা যদি বলেন, আমার লোকেশন তো ঢাকায়, আমার বাসায় এসে দেখে শুনে নিতে পারবেন।
বাসায় আরো আছে?
হ্যাঁ, বাসায় আমার আরো আছে।
ঠিক আছে, ধন্যবাদ আপনার। তো বন্ধুরা, কারো প্রয়োজন হলে অবশ্যই আপার বিড়ালগুলো নেবেন। অনেক সুন্দর কালার দেখতে পাচ্ছেন এবং সবগুলো অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। সব কিন্তু আদরের বিড়াল। কারো প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো আছেন?
এটা হচ্ছে ফ্রাউন পাঁচ ফেস ছেলে, আর এটা হচ্ছে অ্যাশ কালার ছেলে, দুটোটাই কিন্তু পুতুল টাইপের।
হ্যাঁ, ছেলে। আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, বয়স 2.5 মাস করে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ব্লু আই ফিমেল,
হ্যাঁ, অনেক সুন্দর।
এটা হচ্ছে ব্লু আই মেল।
হ্যাঁ,
যারা আমার বিড়াল নিতে চায় বা দেখতে চায় তারা আমার লাড্ডু ফ্যামিলি একটা পেজ আছে, সেখানে দেখতে পারবে। এটা হচ্ছে ক্যালিকো, মাত্র 1 মাস, পুরা পুতুল।
হ্যাঁ, অনেক।
1 মাসে দেখেন কত হাই তার ফার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
যারা নিতে চায় তারা যদি যোগাযোগ করে, ওকে 15-20 দিন পরে নিতে হবে, জাস্ট এমনি ভিডিও করার জন্য আনলাম, এই আর কি।
আচ্ছা আচ্ছা। এটা 15-20 দিন পরে কত টাকা রাখা যাবে?
ভাইয়া বাজেট মানে প্রাইসটা বলতে চাই না, যেহেতু হাই প্রাইস অনেকে না বুঝে ব্যাড কমেন্টস করে।
হ্যাঁ
যারা নিতে চায় লাড্ডু ফ্যামিলি পেজে যোগাযোগ করলে আমি অবশ্যই বিড়াল দেখাবো। হ্যাঁ, তখন হচ্ছে আমি প্রাইসটা বলে দিব। যাদের বাজেট হাই তারাই যেন যোগাযোগ করে। এই যে দেখেন কোয়ালিটিটা, 1 মাসের বাচ্চার যদি ও এরকম হয়, মানে তার পশমটা কি হবে বুঝতে পারছেন?
হ্যাঁ, বুঝতে পারছি।
আর ও পুরাই পুতুল, আর সব খাওয়া দাওয়া করতে পারে, চাইলে এখনো নিতে পারবে, কিন্তু আমি চাই আরো 15-20 দিন পর নিক।
যাক, এগুলার প্রাইস কি বলে দিবেন?
প্রাইস গুলো ভাইয়া বলতে চাচ্ছি না, যেহেতু ব্লু আই আছে, এগুলোর প্রাইস তো হাই হয়, অনেক ক্ষেত্রে ব্যাড কমেন্টস করে, যারা না নেয় তারাই বেশি ব্যাড কমেন্টস করে।
অবশ্যই।
সুতরাং চাচ্ছি যারা নিতে চায় তারা যেন লাড্ডু ফ্যামিলি পেজে যোগাযোগ করে, তখন আমি বলে দেবো প্রাইসটা, কিছু মনে করবেন না প্লিজ।
ঠিক আছে, ফোন নাম্বার দিয়ে দেন।
01636286692। এছাড়া আমাকে লাড্ডু ফ্যামিলি পেজে পাবে। এই ছেলেটা অনেক শান্ত, কেউ যদি একটা শান্ত বিড়াল নিতে চায় তারা যেন এটার সাথে যোগাযোগ করে। হ্যাঁ, ও।
হ্যাঁ
আবার
বন্ধুরা, আপনারা একটা সুন্দর একটা বিড়াল দেখতে পাচ্ছেন, ব্ল্যাক পার্সিয়ান একটা বিড়াল। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভিডিও নেই না ভাই।
বিড়ালের দামটা কত?
13,000।
এটা ছেলে না মেয়ে?
ছেলে।
বয়স কত দিন এটা?
4 মাস।
যাও
ফোন নাম্বার আছে?
দেখেন।
যাও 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 যাও
ফোন নাম্বার আছে?
যে
ফোন নাম্বার?
যাও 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 যাও।
01300442447।
ঠিক আছে। বন্ধুরা, এখানে সুন্দর একটা বিড়াল দেখতে পাচ্ছি সাদা কালারের, দেখুন পার্সিয়ান, একদম পিওর পার্সিয়ান। বড় ভাই, এটা কি আপনার?
জি,
এটা বয়স কতদিন?
9 মাস,
এটা ছেলে না মেয়ে?
ছেলে,
এটা কত প্রাইস কত যাচ্ছে?
10,000 টাকা।
ফোন নাম্বার আছে?
জি, ফোন নাম্বার আছে, আসলে ওভাবে দেখা করতে পারছি না।
ফোন নাম্বার আছে? আচ্ছা আচ্ছা। বন্ধুরা, এটা শখ করে পালা, এরকম নিতে হলে অবশ্যই মিরপুর হাটে আসবেন, এসে দরদাম করে নেবেন যোগাযোগ করে। এখানে দেখুন লাল কালারের একটা সুন্দর একটা বিড়াল দেখা যাচ্ছে, অনেক সুন্দর, দেখুন ফেসটা অসাধারণ সুন্দর। ভাই, এটা কি ফেসের বিড়াল?
আমি বলতে পারি না ভাই।
শখ করে পালা। কত টাকা যাচ্ছেন দাম?
এটা চাচ্ছি আমি 20,000 টাকা।
ছেলে না মেয়ে এটা?
এটা ছেলে।
আচ্ছা, অনেক সুন্দর। এটা ফোন নাম্বার আছে না আপনার?
ফোন নাম্বার আছে 01711585951।
জি, লোকেশন?
লোকেশন তেজগাঁও, শান্তা টাওয়ারের পিছনে।
আচ্ছা, ধন্যবাদ। বন্ধুরা, এখানে দেখুন আরো অনেক বিড়াল আছে।
এখানে যদি নিতে চান
আচ্ছা, আবার বলেন।
বিড়ালটা আমার শখের বিড়াল, আমি থাকি তেজগাঁও নিকেতন।
হ্যাঁ
যদি বিড়ালটা কেউ নিতে চান আমি 20,000 টাকা চাচ্ছি, দামাদামি করে দাম কম হলে আমি ছেড়ে দেব।
হ্যাঁ, ঠিক।
আমার নাম্বার 01711585951।
চ্যানেলের মাধ্যমে আসলে ডিসকাউন্ট দিবেন তো কিছু?
অবশ্যই দেব।
ঠিক আছে, ধন্যবাদ। এখানে দেখুন বন্ধুরা, কোলের মধ্যে সুন্দর একটা বিড়াল দেখা যাচ্ছে, পার্সিয়ান বিড়াল। এটা কালারটা কি বড় ভাই? এটা
এটা এই যে যেটা দেখতেছেন, অনেকে জিঞ্জার বলে, অনেকে অফ হোয়াইট বলে।
এটা ছেলে না মেয়ে?
মেয়ে,
মেয়ে বিড়াল। বয়স কতদিন?
বয়স 3 মাসের মতো।
হ্যাঁ, কি লাগবো ভাই?
এটার দাম কত টাকা যাচ্ছে?
বিড়াল লাগবো?
এটার দাম 20,000 চাচ্ছি, 18 হলে ছেড়ে দিব।
হ্যাঁ।
ফোন নাম্বার আছে আপনার?
জি আছে।
জি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক কিউট একটা বিড়াল, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন।
ফোন নাম্বার লেখেন 01716534247,
লোকেশন কোথায় আপনার?
মোহাম্মদপুর বসিলা।
ঠিক আছে, ধন্যবাদ। বন্ধুরা এখানে দেখুন বিড়ালের বাচ্চা আছে, অনেক সুন্দর সুন্দর বিড়ালের বাচ্চা, তিনটা কিউট কিউট বিড়ালের বাচ্চা। ভাই এটা কি ছেলে না মেয়ে?
এটা ফিমেল,
ফিমেল। বয়স কতদিন?
1 মাস 10 দিন।
আর নিচের গুলো ভাই?
সেম সেম এজে।
1 মাস 10 দিন। এটার কি মা কি এটা নাকি?
না না, এটা আলাদা।
এটা আলাদা। এটার দাম কত টাকা চাচ্ছে?
হ্যাঁ, ওনার আমার না।
এই ফোন নাম্বার আছে না এগুলার?
ফোন নাম্বারটা ভুলে গেছে আরেকজনের তো।
ও আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা এরকম বিড়াল নিতে হলে অবশ্যই আপনারা হাটে আসবেন, হাটে এসে যোগাযোগ করে নেবেন। এদিকে দেখুন সুন্দর সুন্দর বিড়াল সবাই কোলের মধ্যে নিয়ে বসে আছে, কেউ খাঁচার মধ্যে করে নিয়ে আসছে। বিড়ালটা কি তোমার?
জি ভাইয়া।
এটা বয়স কতদিন?
8 মাস।
এটা ছেলে না মেয়ে?
এটা মেয়ে।
ফোন নাম্বার আছে তোমার?
জি।
বলো।
01951669662।
দেখতে পাচ্ছেন। এটার দামটা কত?
10,000 টাকা।
10,000 টাকা দাম চাওয়া হচ্ছে। বন্ধুরা কারো প্রয়োজন হলে অবশ্যই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। তোমার বাসা কোথায়?
এই যে মিরপুর একই।
মিরপুর ১ না?
জি।
আচ্ছা, মিরপুর একই লোকেশন। আপনারা কেউ নিতে চাইলে অবশ্যই মিরপুর একে আসবেন, এসে বিড়ালটা কিন্তু অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। ওকে সহকারে। তোমার নিজের পালা এটা না?
জি জি।
আর কয়টা পালো?
আরো একটা আছে।
আরো একটা আছে। এটারই জোড়া নাকি ওটা সিঙ্গেল?
ওটা সিঙ্গেল, মানে ওইটা বাচ্চা।
ঠিক আছে, ধন্যবাদ। এখানে দেখুন বন্ধুরা সুন্দর একটা বিড়াল দেখতে পাচ্ছি, অসাধারণ সুন্দর। ভাই বিড়ালটার বয়স কতদিন?
11 মাস।
11 মাস। ছেলে না মেয়ে?
মেয়ে।
মেয়ে বিড়াল। এটা ব্রিড করাইছেন?
না, এখনো করেনি একবার, একটাই আছে বাসায় পালি তো, আমি বিক্রি করি না সহজে।
এটার দাম কত টাকা চাচ্ছে?
15,000।
ফোন নাম্বার আছে?
জি, 01705568009।
দেখতে পাচ্ছেন বন্ধুরা বিড়ালটা কিন্তু অনেক সুন্দর এবং অনেক কিউট, দেখতে পাচ্ছেন সুন্দর বিড়ালটা। এখানে দেখুন খাঁচার মধ্যে অনেকগুলো বিড়াল সাজানো আছে। এই যে কালারটা দেখতে পাচ্ছেন রেড কালারের সুন্দর একটা বিড়াল দেখা যাচ্ছে। বন্ধুরা এখানে একটা বিড়াল দেখতে পাচ্ছেন, সুন্দর একটা বিড়াল। এটা ফিমেল বিড়াল, দাম 20,000 টাকা চাওয়া হচ্ছে, বিগ সাইজের। এটা বয়স কতদিন ভাই? 1.5 বছর বয়স, দেখতে পাচ্ছেন অনেক বড় বিগ সাইজের বিড়াল, মাত্র 20,000 টাকা দাম চাওয়া হচ্ছে। ফোন নাম্বার আছে নাকি?
01580575162।
এই যে দেখুন বন্ধুরা ফেসটা দেখুন, অসাধারণ ফেস, সুন্দর একটা ফেস দেখতে পাচ্ছেন। তো নেওয়ার জন্য অবশ্যই ফোন দিবেন, ফোন নাম্বার দেওয়া হলো।
আর এখানে যে বিড়ালগুলো দেখতে পাচ্ছেন, দেখুন সুন্দর সুন্দর বিড়াল এখানে আছে। লাল কালারের আছে, সাদা কালারের আছে, উভয়টাই এখানে আছে দেখতে পাচ্ছেন। এই যে একটা লাল কালার, এগুলা মোটামুটি 20,000 টাকা করে প্রাইস হয়ে থাকে। 15,000 থেকে শুরু করে 20,000 টাকা পর্যন্ত এগুলার দাম দর হয়ে থাকে। এদিকে দেখুন আরো অসংখ্য বিড়াল উঠেছে, হাতে হাতে সবাই নিয়ে আছে, বসে আছে, দেখতে পাচ্ছেন। তো এরকম বিড়াল নেওয়ার জন্য অবশ্যই আপনারা মিরপুর ১ হাটে আসবেন। বিড়াল কুকুর সবটাই কিন্তু এখানে উঠে। তো কারো প্রয়োজন হলে অবশ্যই মিরপুর ১ হাটে আসবেন। এদিকে দেখুন হাটটা কিন্তু বিশাল বড় হাট। হ্যাঁ, অসংখ্য বিড়াল এবং সবকিছু এখানে আছে, কুকুর বিড়াল বিদেশি সবকিছুই এখানে পাবেন। বন্ধুরা এখানে দেখুন সুন্দর একটা বিড়ালের বাচ্চা দেখা যাচ্ছে, দুইটা বিড়ালের বাচ্চা আছে। এগুলো বয়স কতদিন আপু?
মাস ভাইয়া।
2 মাস বয়সের এগুলা বিড়াল দেখতে পাচ্ছেন। এটা কি জোড়া নাকি ছেলে মেয়ে?
না, দুইটাই ছেলে।
দুইটাই ছেলে। আচ্ছা, এটা দাম কত টাকা যাচ্ছে?
আস্কিন প্রাইস 12 কে চাচ্ছি।
দুটোটাই একই সেম?
হ্যাঁ, সেম প্রাইস।
ফোন নাম্বার আছে আপনার?
জি ভাইয়া, আছে।
জি।
01511074134।
লোকেশন কোথায়? মিরপুরে?
শেওড়াপাড়া, মিরপুর শেওড়াপাড়া।
শেওড়া। বন্ধুরা যেমন লোকেশন শেওড়াপাড়া, মিরপুর শেওড়াপাড়া। তো যারা নেবেন অবশ্যই আপনারা যোগাযোগ করবেন ফোন নাম্বারে। এখানে দেখুন এই যে সুন্দর, এটা কি ডল ফেস বলেন আপু?
এটা সেমি পাঁচ ভাইয়া।
সেমি পাঞ্চ। আচ্ছা, দেখতে কিন্তু অনেক কিউট দেখতে পাচ্ছেন। এই যে দেখুন সুন্দর কালারের। তো কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা ফোন নাম্বারে যোগাযোগ করবেন। বন্ধুরা এখানে এই যে সুন্দর বিড়াল দেখতে পাচ্ছেন। ভাই এটা কি ছেলে না মেয়ে? এটা
এটা দুইটাই ছেলে।
দুইটাই ছেলে। এটাও ছেলে না?
হুম।
কোনটার দাম কত ভাই?
এটার দাম 16, এটার নাম 18।
এটা বয়স কত দিন ভাই এগুলা?
এটা 7 মাস প্লাস আর এটা 13 মাস।
13 মাস। ব্রিড করাইছেন এটা?
হ্যাঁ, এটা মিটিং হিটে আসছে, মিটিং করে।
ফোন নাম্বার দিয়ে দেন।
01923113355, location Mohammadpur.
Delivery হয়?
হ্যাঁ, ডেলিভারি দেওয়া যাবে।
ঠিক আছে, ধন্যবাদ।
Welcome, thank you.
Welcome. বন্ধুরা কারো প্রয়োজন হলে ফোন নাম্বার দেওয়া থাকলো, ফোন নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। এখানে একটা বিড়াল দেখতে পাচ্ছেন, কালো এবং সাদা মিক্সার। এটার দাম কত ভাই?
এটা 14 চাচ্ছে।
এটা ছেলে না মেয়ে?
এটা ছেলে বিড়াল।
ফোন নাম্বার আছে? আচ্ছা, কারো ভাইয়ের ফোন নাম্বার নাই, অবশ্যই আপনারা হাটে আসবেন, এসে যোগাযোগ করে নিয়ে যাবেন। দেখুন অনেক সুন্দর কালারটা। এদিকে দেখুন আরো অসংখ্য বিড়াল এবং কুকুর আছে। তো কারো নেওয়ার প্রয়োজন হলে অবশ্যই আপনারা হাট বাজারে আসবেন, এসে নিয়ে যাবেন। বন্ধুরা এখানে কিছু বিড়ালের বাচ্চা দেখতে পাচ্ছেন, সুন্দর কালারের বিড়ালের বাচ্চা, বিভিন্ন ধরনের বাচ্চা এখানে আছে দেখতে পাচ্ছেন। Ash colour, red colour, ginger colour. তো এগুলো সবগুলাই পার্সিয়ান বিড়াল, দেখতেও কিন্তু অনেক সুন্দর, ফেস গুলা কিন্তু অসাধারণ দেখতে পাচ্ছেন।
দেখুন বিড়ালের বাচ্চা পকেটেও রাখা যায়, হ্যাঁ, যেখানে রাখবেন সেখানেই থাকবে বিড়ালের বাচ্চাগুলো। এই যে দেখুন সুন্দর সুন্দর বাচ্চা এগুলা। তো অবশ্যই আপনারা এগুলো নেওয়ার জন্য মিরপুর ১ নম্বর হাটে আসবেন, এসে দরদাম করে নিয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। এগুলা উপরে কি দেখা যাচ্ছে ভাই?
ভাই এগুলো সব রসগোল্লা, সব রসগোল্লার বাচ্চা।
সব রসগোল্লার বাচ্চা না? এটা বয়স কতদিন ভাই?
ভাই ওদের বয়স হচ্ছে 2 মাস।
2 মাস। এটা ভ্যাকসিন করা?
জি ভ্যাকসিন করা।
আচ্ছা, এইগুলা বড়গুলা?
সবগুলাই ভাইয়া। না ভ্যাকসিন করো না ভাই, এগুলো হলো বাচ্চা তো ভাইয়া, এখনো বয়স হয় নাই।
না, এই বড়গুলার বয়স কতদিন? এই যে 2.5 মাস।
ওদের 2.5 মাস ভাইয়া।
আচ্ছা, এই বড়গুলার প্রাইস কত আর এই ছোটটার প্রাইস?
ভাই এইগুলো সব 10,000 করে পার পিস।
সব 10,000 করে না?
জি ভাই এই যে এখানে আছে দুইটা অ্যাডাল আছে, এগুলো পার পিস 10,000 করে।
বড় বিড়াল আছে আরো নাকি এইগুলাই? অ্যাডাল্ট বিড়াল 10,000 করে না? ফোন নাম্বার আছে না ভাইয়ের?
Phone number 01795826900, location Mirpur 1।
Delivery হবে?
হ্যাঁ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। বন্ধুরা যাদের পছন্দ হবে অবশ্যই ভাইয়ের নাম্বারে ফোন দিবেন, ফোন দিয়ে আপনারা যোগাযোগ করে এই বিড়ালের কালেকশনগুলো আপনারা নেবেন, অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ ভালো।
এইটা কি বিড়াল ভাই?
এটা এটা মেল ক্যাট।
হ্যাঁ, আচ্ছা, রানিং
হ্যাঁ, রানিং বলতে অ্যাডাল্ট আর
অ্যাডাল্ট। আচ্ছা আচ্ছা, ওটা প্রাইস কত যাচ্ছে?
এটা 10,000 টাকা।
10,000 টাকা। আচ্ছা, আর এখানে এটা ভাই?
এটা 3 মাস বয়স, ফিমেল ক্যাট, ফিমেল, 1 বছর প্লাস।
3 মাস।
আগে পরে ব্রিডিং করছে?
না, এখনো করেনি।
বিড়াল কামড়ে। এটা কত টাকা ভাই?
এটা 3 মাস বয়স, এটা রাখা যাবে 9,000 টাকা। এই যে ভ্যাকসিন কার্ড সাথে দেওয়া যাবে।
ভ্যাকসিন সার্টিফিকেট সাথেই আছে। আর এখানে হোয়াইট কালারটা ভাই?
হোয়াইট কালার হচ্ছে ব্লু আইস।
হ্যাঁ,
এ ভয় পাচ্ছে।
ব্লু আইসটা কত ভাই?
ব্লু আইসটা রাখা যাবে 12,000 টাকা।
ওইটা একটু ধরেন ধরেন। আচ্ছা, আর এখানে এইটা ভাই?
এটা হচ্ছে ব্রিটিশ শর্ট হেয়ারের স্টাইলে অনেকটা।
হ্যাঁ,
এটা দেখেন,
অনেক সুন্দর দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম হাই কোয়ালিটির। এটা প্রাইস কত ভাই?
এটা একবারে ফিক্স 10,000 টাকা রাখা যাবে।
10,000 টাকা ফিক্স রাখা যাবে। এখানে খাঁচার গুলা কি আপনারই ভাই?
হ্যাঁ হ্যাঁ,
এইটা কত? এটা?
ক্যালিকো ফিমেল, এটা রাখা যাবে আপনার 17,000 টাকা।
হ্যাঁ, এটা 17,000 টাকা রাখা যাবে কেলিকো ফিমেল। আর এখানে এই যে আরো বড় সাইজের বিড়াল আছে দেখতে পাচ্ছেন, মেল আছে দেখতে পাচ্ছেন, সুন্দর কালারের।
এখানে মেল আছে একটা,
এই যে ভাই বের করে দেখাচ্ছে, এই যে দেখুন।
এটা ফুল অ্যাডাল্ট, ফুল অ্যাডাল্ট দেখতে পাচ্ছেন ভাই হাতের মধ্যে ধরে দেখাচ্ছে। তো এটা কত করে চাচ্ছেন ভাই?
মেলটা 15,000 টাকা।
15,000 টাকা।
ওইখানে ব্লু আইস ইয়া অড আইস একটা ফিমেল আছে।
হ্যাঁ, ওইটা
15,000 টাকা। অড আইস ফিমেলটা 15,000 টাকা।
15,000 টাকা। আর
পাঁচ ফেসের ফিমেল 10,000 টাকা।
হ্যাঁ,
আর নিচের মেলটা 8,000 টাকা।
ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে দেন।
01785825762।
আচ্ছা, লোকেশন কোথায়?
লোকেশন শনির আখড়া, যাত্রাবাড়ি শনির আখড়া।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। তো ভাইয়ের কাছে এগুলা আছে, অবশ্যই ভাইয়ের নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ধন্যবাদ।